আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শতকরা অঙ্ক থেকে প্রতি বছর S S C পরীক্ষায় এবং দাখিল পরীক্ষায় একটি অঙ্ক আসে। আজকের এই ভিডিও দেখার পর আমি আশা করি তোমাদের আর কখনো শতকরা অঙ্ক বা নৈর্ভিত্তিকগুলো আর ভুল হবে না, এক পলকে তোমরা করে ফেলতে পারবে। একটি পণ্যের ক্রয় মূল্য একশো টাকা। মনে করো তুমি একটি বল কিনলে একশো টাকা দিয়ে, দশ পার্সেন্ট লাভে অথবা মুনাফা, যে কোনো কথা থাকতে পারে। দশ পার্সেন্ট লাভে যদি সেটা বিক্রয় করা হয় তাহলে বিক্রয় মূল্য কত? এখন তোমাকে অঙ্কটা ভালো করে খেয়াল করতে হবে যে আমি কিনেছি জিনিসটা একশো টাকা দিয়ে, আমার দশ পার্সেন্ট লাভ। এই জিনিসটাই তোমাকে খেয়াল করতে হবে যে আমাকে কত পার্সেন্ট লাভ করতে বলছে। দশ পার্সেন্ট লাভ হলে প্রতি একশো টাকায় দশ টাকা আসবে, মনে রাখবে দশ পার্সেন্ট মানে একশো টাকায় দশ টাকা। দেখো পাশে লিখে দিয়েছি দশ পার্সেন্ট মানে প্রতি একশো টাকায় দশ টাকা বেড়েছে, লাভ করেছে, কারণ সে কিনেছে একশো টাকা দিয়ে, বিক্রি করেছে আরো দশ পার্সেন্ট লাভে, অর্থাৎ তার একশো টাকার সাথে আরো দশ টাকা যোগ হবে। তাহলে এখানে ক্রয় মূল্য উত্তর হবে কত টাকা? একশো দশ টাকা, মানে এখানে সঠিক উত্তর হচ্ছে বি। বুঝেছো বিষয় অঙ্কটা? দেখো পরের অঙ্কটা আমরা দেখি। একটি পণ্যের ক্রয় মূল্য পাঁচশো টাকা, এর আগে ছিল একশো টাকা এবং দশ পার্সেন্ট লাভে, তখন তখন কি হয়েছে, আমাদের প্রতি একশো টাকা দশ টাকা করে বেড়েছে। এখন হচ্ছে একটি পণ্যের ক্রয় মূল্য পাঁচশো টাকা, যদি দশ পার্সেন্ট লাভে বিক্রি করা হয় তাহলে বিক্রয় মূল্য কত? খুব সহজ অঙ্কটা, একটু মনোযোগ দিলে তুমি বুঝতে পারবে। একটু আগে আমরা বুঝিয়েছি তোমাদেরকে প্রতি একশো টাকায় দশ পার্সেন্টে প্রতি একশো টাকায় দশ টাকা বাড়ে, তাহলে পাঁচশো টাকায় দশ পার্সেন্টে পাঁচ দশে পঞ্চাশ টাকা বাড়বে। কথাটা বুঝতে পারছো? দশ পার্সেন্ট মানে দশ পার্সেন্ট মানে হলো প্রতি একশো টাকায় দশ টাকা বাড়ে, তাহলে পাঁচশো টাকা যদি আমরা, তাহলে পাঁচশো টাকায় আমাদের দশ পার্সেন্ট হবে পাঁচ দশে পঞ্চাশ টাকা, অর্থাৎ আমরা যে যে টাকাটা কিনেছি ওই মূল টাকার সাথে আরো পঞ্চাশ টাকাটা যোগ হবে। অর্থাৎ ওই মূল টাকাটা যেটা যেটা তুমি কিনেছো একশো হোক পাঁচশো হোক, সেটার সাথে তুমি দশ পার্সেন্ট বৃদ্ধি করে দিবে। একশো টাকা হলে দশ পার্সেন্ট বাড়লে একশো দশ টাকা, পাঁচশো টাকা হলে দশ পার্সেন্ট বাড়লে পঞ্চাশ টাকা বৃদ্ধি পাচ্ছে। তার মানে এখানে সঠিক উত্তর তোমরা বুঝে ফেলেছো, এখানে সঠিক উত্তর হচ্ছে এ, পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটি অঙ্ক দেখো, ক্রয় মূল্য তিনশো টাকা, একটু লক্ষ্য করো, ক্রয় মূল্য তিনশো টাকা, পঁচিশ পার্সেন্ট লাভে। একটু আগে আমরা শিখেছি প্রতি দশ পার্সেন্ট মানে হলো একশো টাকায় দশ টাকা বাড়ছে। এখন বলছে পঁচিশ পার্সেন্ট লাভ, মানে আমার প্রতি একশো টাকায় পঁচিশ টাকা লাভ হচ্ছে, মানে পঁচিশ টাকা লাভে বাড়তি বিক্রি করতেছে। তার মানে এখানে দেখো প্রতি পঁচিশ পার্সেন্ট লাভ বিক্রি করা হলে বিক্রয় মূল্য কত? এখন আমার এখানে একশো টাকায় আমরা জানি পঁচিশ পার্সেন্ট মানে হলো আমাদের পঁচিশ টাকা বেড়েছে। তাহলে একশো টাকা যদি আমার পঁচিশ টাকা বাড়ে তাহলে তিনশো টাকায় তিন পঁচিশ তিন পঁচিশ পঁচাত্তর টাকা বাড়লো, তার মানে আমার তিনশো টাকার সাথে আরো কত টাকা যোগ হলো? পঁচাত্তর টাকা যোগ হলো। তার মানে আমার বিক্রয় মূল্য হলো তিনশো পঁচাত্তর টাকা, আমার এখানে লাভ হলো পঁচাত্তর টাকা।
এবার দেখো আমরা পাঁচ নম্বর অঙ্কটা তোমরা একদম সহজ তোমাদের জন্য, তোমরা যদি একটু মনোযোগ দাও তাহলে বুঝতে পারবে। একটি পণ্য একশো টাকায় বিক্রি করা হলো, প্রথম অঙ্কটা আমাদের ছিল একটি পণ্য একশো টাকা বিক্রি করা হলো, সেখানে ছিল দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট মানে হলো ওই অঙ্কটার সাথে আমাদের ওই মূল মূল টাকাটার সাথে আমাদের দশ পার্সেন্ট কি হলো বেড়ে গেল। এখন এখানে বলছে আমার জিনিসটার ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, তাহলে আমার বিশ পার্সেন্ট লাভ হলে, যদি দশ পার্সেন্ট লাভ হলে হয় দশ টাকা যোগ হয় মূল টাকার সাথে, তাহলে বিশ পার্সেন্ট লাভ হলে অবশ্যই সেখানে বিশ টাকা যোগ হবে। তোমরা সহজেই বুঝে ফেলতে পারবে যে আমার দশ পার্সেন্ট লাভ হলে দশ টাকা, বিশ পার্সেন্ট লাভ হলে অবশ্যই সেখানে আমার মূল টাকাটার সাথে ক্রয় মূল্যের সাথে বিশ টাকা যোগ হবে। তাহলে আমার এখানে সঠিক ক্রয় মূল্য হচ্ছে আমার একশো বিশ টাকা, কারণ আমার প্রতি বিশ বিশ পার্সেন্ট বাড়তেছে। তাহলে আমার মূল টাকাটার সাথে বিশ বিশ টাকা যোগ হলো, দশ পার্সেন্ট হলে দশ টাকা যোগ হবে, বিশ পার্সেন্ট হলে বিশ টাকা যোগ হবে, পঁচিশ পার্সেন্ট হলে পঁচিশ টাকা যোগ হবে। আশা করছি আমাদের আজকের এই ভিডিওর পরে তুমি তোমাদের ক্রয় মূল্য নির্ণয় করতে আর কখনো ভুল হবে না। শতকরার বিক্রয় মূল্য এবং অন্যান্য যে সিস্টেমগুলো তোমাদেরকে আমরা শেখাবো আমাদের পরবর্তী ভিডিওতে তোমরা সেগুলো পেয়ে যাবে। আশা করছি আজকের অঙ্কগুলো তোমাদের ভালোভাবে বুঝে আসছে। আমার যারা তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।